এই তো সেদিন তুমি আমার বোঝালে আমার দোনা দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেদোনা কেদোনা এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেদোনা না এই তো সেদিন তুমি আমারে বোঝালে তোমার প্রেমের কাছে চিরঋণী করে দিতে হৃদয় ভরে তোমার প্রেমের কাছে চিরঋণী করে আরো কি চে দিতে হৃদয় ভরে কণাটুকু তার আমি শুধিতে পারিনি ব্যথা দিয়ে তাই আর বেদনা বেদনা এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার বুঝবে দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কে দো না কেদ না এই তো সেদিন তুমি আমারে বোঝালে তোমার প্রেমের কাছে চিরঋণী করে আরো কি হৃদয় ভরে তোমার প্রেমের কাছে চিররিনী করে আরো কিছু দিতে হৃদয় ভরে কোনটুকু তার আমি শুধিতে পারিনি ব্যথা দিয়ে তাই আর বেদনা বেদনা এই তো সেদিন তুমি আমারে বোঝালে অনেক খারাতে হলো জীবনে তোমার সেই অপরাধে আমি অপরাধী এবার একলা আমি কাদি এবার একলা আমি কাদি বিদায় নেবার আগে বলে যেতে চাই তোমার ক্ষমার মাঝে পাই যেন বিদায় নেবার আগে বলে যেতে চাই তোমার ক্ষমার মাঝে পাই যেন ঠাই সরলিপি ভুল করা শেষের গান স্মৃতিরও বিদায় আর সেধনা না এই তো সেদিন তুমি আমারে আমার দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেদো না এই তো সেদিন তুমি